পৃষ্ঠা 135। ভাষা, শব্দার্থ তত্ত্ব। এই পৃষ্ঠাতেও ওপরে বাঁ দিকে কোণে একটি ঝর্ণা কলম এবং দোয়াত রয়েছে, নিচে লেখা এক ঝলকে। এখানে একটি টেবিল দেয়া হয়েছে, তাতে দুটি কলাম আছে। টেবিলের শিরোনাম শব্দার্থ আলোচনার বিভিন্ন পদ্ধতি। বাঁদিকের কলামে লেখা পদ্ধতি, ডান দিকের কলামে লেখা সংক্ষিপ্ত কথা। আমি প্রথমে বাঁদিকের পড়ব, তারপর ডান দিকে। পদ্ধতি, ঐতিহাসিক শব্দার্থ তত্ত্ব, সংক্ষিপ্ত কথা। দেশ কাল সময়ের পরিবর্তনের সাথে সাথে একটি শব্দের আদি অর্থটি বিভিন্ন কারণে পরিবর্তিত হয়ে কখনো প্রসারিত, কখনো সংকুচিত কিংবা রূপান্তরিত হয়ে যায়। এগুলি ঐতিহাসিক শব্দার্থ তত্ত্ব এর আলোচ্য বিষয়। শব্দভিত্তিক শব্দার্থ তত্ত্ব, একটি শব্দের সঙ্গে অন্য একটি শব্দের অর্থভিত্তিক সম্পর্ক নিয়ে আলোচনা। শব্দার্থের উপাদানমূলক তত্ত্ব, আলোচ্য বিষয় শব্দের উদ্ধৃতি শব্দার্থ উপাদান উদ্ধৃতি শেষ গুলিকে নির্ণয় করে, সেই সব উপাদানের ওপর ভিত্তি করে বিভিন্ন শব্দের শ্রেণী ও প্রকার নির্ণয়। সত্য সাপেক্ষ তত্ত্ব, বাস্তব সত্যতার উপর নির্ভর করে এবং প্রাকৃতিক ঘটনার সঙ্গে তাল মিলিয়ে বাক্যস্থিত বিভিন্ন শব্দের অর্থগত তাৎপর্য ব্যাখ্যাই আলোচ্য বিষয়। বিষয়মূলক তত্ত্ব, প্রসঙ্গ এবং পরিপ্রেক্ষিতের উপরে ভিত্তি করে শব্দার্থের আলোচনা, যেমন শব্দের আভিধানিক অর্থ কিংবা আভিধানিক অর্থ থেকে জাত আলংকারিক প্রয়োগে শব্দের ভিন্ন অর্থ। প্রয়োগ তত্ত্ব, ভাষাতাত্ত্বিক সম্পর্কের বাইরের জ্ঞান ও বিশ্বাসের সঙ্গে অর্থের সম্পর্ক আবিষ্কার এর আলোচ্য বিষয়, যেমন কোনো বক্তার কথনভঙ্গি ও উদ্দেশ্যের ভিত্তিতে তার বক্তব্যকে বুঝতে পারার ক্ষমতা। শব্দার্থ পরিবর্তনের স্বরূপ, বাঁদিকে লেখা ধারা, ডান দিকে নাম। ধারা শব্দার্থ পরিবর্তনের বিভিন্ন ধারা। নাম শব্দার্থের প্রসার, শব্দার্থের সংকোচ, শব্দার্থের রূপান্তর। পৃষ্ঠা 136।
এক নজরে শব্দার্থ তত্ত্ব। ভাষাবিজ্ঞানের যে শাখায় ভাষার ভেতরকার ভাব বা অর্থ, কন্টেন্ট আসপেক্ট সম্পর্কে আলোচনা করা হয় তাকে বলা হয় শব্দার্থ তত্ত্ব, সিম্যান্টিক্স, SEMANTICS। শব্দার্থ তত্ত্বের আলোচ্য বিষয়। শব্দার্থ তত্ত্ব অধ্যায়ে মানব ভাষায় ব্যবহৃত শব্দাবলীর অর্থ এবং কার্যকারিতা আলোচিত হয়। সাধারণত শব্দার্থ বলতে আমরা বুঝি এক শব্দের সঙ্গে আর এক শব্দ বা শব্দগুচ্ছের সম্পর্ক। অবশ্য শব্দার্থ তত্ত্বে একটি শব্দ একটি অর্থ ছাড়াও আরও বিভিন্ন অর্থে ব্যবহৃত হতে পারে। যেমন, সর্দির জন্য নাক, নাকের নিচে লাইন আছে, দিয়ে নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে। ওকে দেখে নাক, নাকের নিচে লাইন টানা, বাঁকাচ্ছ কেন? সব ব্যাপারে নাক, নাকের নিচে লাইন, গলিও না। তোমার মতো নাক, নাকের নিচে লাইন, নাক কাটা লোক আমি আর দেখিনি। ওপরের বাক্য চারটিতে নাক শব্দটি নানা অর্থে ব্যবহৃত হয়েছে। প্রথম বাক্যে নাক শব্দটি শব্দার্থের অর্থে ব্যবহৃত হলেও বাকি তিনটি বাক্যে প্রসঙ্গত বা বিষয়গত অর্থ contextual, CONTEXTUAL, contextual meaning, MEANING, নানা রকম। এইভাবে একটি শব্দের যেমন বিভিন্নভাবে বা বিষয়ে বা প্রসঙ্গে বিবিধ অর্থ হতে পারে, তেমনি কালভেদেও একটি শব্দের অর্থ পরিবর্তিত হতে পারে। যেমন মন্দির শব্দের আদি অর্থ হল গৃহ বা ঘর, কিন্তু বর্তমানে মন্দির বলতে দেবালয়কেই বোঝানো হয়। শব্দার্থ তত্ত্ব শুধু শব্দের অর্থের আলোচনাতেই শেষ নয়, মানুষের ব্যবহৃত ভাষার যে কোনো অর্থযুক্ত অংশই এই বিষয়ের অন্তর্গত। অর্থাৎ শব্দার্থ তত্ত্বে ক্ষুদ্রাতি ক্ষুদ্র শব্দ, উপসর্গ, অনুসর্গ, বিভক্তি, প্রত্যয় ইত্যাদি যেমন আলোচ্য বিষয়, তেমনি এই বিষয়ের অন্তর্গত হল কোনো বাক্যের অর্থ বা একাধিক বাক্যে নির্মিত কোনো বচন বা উক্তির অর্থের আলোচনা। তাই মানব ভাষায় উচ্চারিত অর্থযুক্ত যে কোনো বিষয়ই শব্দার্থ তত্ত্বের আলোচ্য।
শব্দার্থের উপাদানমূলক তত্ত্ব। কোনো শব্দ সম্পর্কে একটি পরিষ্কার ধারণা পেতে এবং তার সঙ্গে অন্যান্য শব্দের যথার্থ সম্পর্ক খুঁজে পেতে শব্দটিকে ভেঙে তার ক্ষুদ্রাতি ক্ষুদ্র অর্থপূর্ণ অংশকে বিশ্লেষণ করতে হয়। এই ক্ষুদ্রাতি ক্ষুদ্র শব্দার্থ উপাদানকে শব্দার্থগত বিষয় শ্রেণী বা শব্দার্থ উপাদান বলা হয়। শব্দার্থের উপাদানমূলক তত্ত্বে শব্দের শব্দার্থ উপাদানগুলিকে নির্ণয় করে সেই সব উপাদানের ওপর ভিত্তি করে বিভিন্ন শব্দকে কতকগুলি নির্দিষ্ট শ্রেণীতে বিভক্ত করা হয়। যেমন পুরুষ কোলন বৃষ বৈরী মূর্ধন্য ষ কমা মোরগ, নারী কোলন গাভী কমা মুরগি, শিশু কোলন বাছুর কমা মোরগছানা। ওপরের শব্দগুলির মধ্যে নারী, শিশু, গাভী, বাছুর এবং মুরগি, মোরগছানার মধ্যেকার অর্থগত সম্পর্ক অনুরূপ। আবার পুরুষ, নারী, বৃষ, গাভী এবং মোরগ মুরগির মধ্যেকার অর্থগত সম্পর্ক অনুরূপ। প্রথম পর্যায়টির পুরুষ, বৃষ, মোরগ মধ্যেকার সাধারণ অর্থ উপাদান পুরুষ জাতীয় ও প্রাপ্তবয়স্ক। দ্বিতীয় পর্যায়টির স্ত্রী জাতীয় ও প্রাপ্তবয়স্ক এবং তৃতীয় পর্যায়টি কেবল অপ্রাপ্তবয়স্ক। শব্দার্থের উপাদানমূলক তত্ত্ব অনুযায়ী এই উপাদানগুলির সমষ্টি শব্দের অর্থের সৃষ্টি করে। ওপরের প্রথম সারির শব্দ তিনটিকেও এইভাবে কয়েকটি অর্থ উপাদানের সমষ্টি হিসেবে দেখানো যায়। পুরুষ সমান চিহ্ন যোগ চিহ্ন মানব জাতীয় যোগ চিহ্ন প্রাপ্তবয়স্ক যোগ চিহ্ন পুরুষ জাতীয়। নারী সমান চিহ্ন যোগ চিহ্ন মানব জাতীয় যোগ চিহ্ন প্রাপ্তবয়স্ক যোগ চিহ্ন স্ত্রী জাতীয়। শিশু সমান চিহ্ন যোগ চিহ্ন মানব জাতীয় ড্যাশ প্রাপ্তবয়স্ক। এভাবেই এই পদ্ধতিতে এই তত্ত্বের মাধ্যমে শব্দার্থ উপাদানের ওপর ভিত্তি করে বিভিন্ন শব্দের মধ্যেকার অন্তর্নিহিত সাধারণ উপাদানকে শনাক্ত করা হয় এবং শব্দগুলিকে শ্রেণীভুক্ত করা হয়। শব্দের স্বাভাবিক শ্রেণী নির্ধারণ এবং বিন্যাসের আলোচনার এই তত্ত্বটি বিশেষভাবে উপযোগী। তবে শব্দার্থের উপাদানমূলক তত্ত্বের কিছু সীমাবদ্ধতাও আছে। প্রথমত, এই তত্ত্বটি সব রকম শব্দের অর্থের ব্যাখ্যায় সমর্থ নয়। দ্বিতীয়ত, এক্ষেত্রে শব্দের শব্দার্থ উপাদানগুলি হল হয় কেবল বহুল প্রচলিত নতুবা একেবারে নতুন।
তৃতীয়ত, বিভিন্ন ভাষা ও সংস্কৃতির উপযোগী সর্বজনগ্রাহ্য শব্দার্থ উপাদান বিরল। শব্দার্থের সত্য সাপেক্ষ তত্ত্ব। ভাষাবিজ্ঞানী ডোনাল্ড ডেভিডসন তাঁর সিম্যান্টিক্স অফ লজিক 1967 গ্রন্থে শব্দার্থ বিশ্লেষণের সত্য সাপেক্ষ তত্ত্বটির কথা প্রথম ব্যক্ত করেন। শব্দার্থের সত্য সাপেক্ষ তত্ত্বটির মূল কথা হচ্ছে যে যখন আমরা কোনো বাক্যকে সত্য বলে জ্ঞান করি বা বাস্তব সত্যের ভিত্তিতে রচিত বলে মনে করি, তখন সেই বাক্যের অন্তর্গত শব্দগুলি সম্পর্কে আমাদের মধ্যে একটি অর্থের বোধ গড়ে ওঠে। অর্থাৎ এই তত্ত্বানুসারে বাক্যের সত্যাসত্যের উপরই শব্দের অর্থ নির্ভর করে। যেমন, উদ্ধৃতি শুরু, পাহাড়ের গায়ে সাদা বরফ জমেছে, দাঁড়ি উদ্ধৃতি শেষ। এখন যদি উপরের বাক্যটি সত্য হয় বা বাক্যটি বাস্তব সত্যের ভিত্তিতে রচিত হয়, তাহলে আমরা ড্যাশ বরফের রং সাদা, বরফ জমে যেতে পারে, পাহাড়ে বরফ দেখা যায় ইত্যাদি বৈশিষ্ট্যের সাহায্যে বরফ শব্দের অর্থটিকে সুস্পষ্টভাবেই অনুধাবন করতে পারি। এক্ষেত্রে উল্লেখ্য যে শব্দের অর্থ বিশ্লেষণে সত্য সাপেক্ষ তত্ত্বটিকে প্রয়োগ করার ক্ষেত্রে ভাষার প্রাকৃতিক রূপটিকে গ্রহণ করতে হবে। অর্থাৎ ভাষায় উচ্চারিত বাক্যের বক্তব্যের সঙ্গে বাস্তব অভিজ্ঞতার বা বৃহত্তর বা গভীরতর সত্যের ইঙ্গিত থাকা চাই। কোনো কৃত্রিম বাক্য বা মনগড়া ভাষা দিয়ে শব্দের অর্থ বিশ্লেষণের চেষ্টা এই তত্ত্বের পরিপন্থী। যেমন, বরফ হয় কালো। এই অবাস্তব বাক্যের অন্তর্গত বরফ শব্দের অর্থ বিশ্লেষণ করে আমরা যদি বলি বরফ কালো রঙের হয়, তাহলে বরফ এর অর্থটি বাস্তবের সঙ্গে সঙ্গতিহীন এবং অর্থহীন হয়ে পড়ে। পৃষ্ঠা 137। শব্দার্থের বিষয়মূলক তত্ত্ব। শব্দের অর্থ বিশ্লেষণের তত্ত্ব হিসেবে বিষয়মূলক তত্ত্বটি বহু পুরনো। বিখ্যাত অস্ট্রীয় দার্শনিক উইটগেনস্টাইন বলেছেন, quote, "The meaning of a word is its use in the language," unquote, দাঁড়ি। অর্থাৎ একটা শব্দের অর্থ বোঝা যায় ভাষায় তার প্রয়োগ প্রসঙ্গে। ভাষাবিজ্ঞানী ব্লুমফিল্ডও কনটেক্সট বা বিষয় প্রসঙ্গের কথা বলেছেন, তবে একটু অন্যভাবে। তার মতে ভাষার বক্তব্য বিষয় থেকেই শব্দের অর্থ বোঝা যায়।
এই মতের অনুসরণকারী ভাষাবিজ্ঞানীরা শব্দের অর্থ বিশ্লেষণে বিষয়মূলক তত্ত্বটিকে বেশি গুরুত্ব দেন। আমরা জানি বোধগম্য শব্দের অর্থ ব্র্যাকেট আ মিনিং ব্র্যাকেট ক্লোজড থাকা বাধ্যতামূলক। বিষয়মূলক শব্দার্থ তাত্ত্বিকদের মতে শব্দের সেই অর্থ দুরকম হতে পারে। এক, সুস্পষ্ট নির্দিষ্ট আভিধানিক অর্থ, যাকে বলা যায় মুখ্য অর্থ। দুই, মুখ্য অর্থ থেকে জাত আলংকারিক ব্যবহারে সৃষ্ট গৌণ অর্থ বা ব্যঙ্গার্থ। যেমন ধরা যাক হাত, হয়াকার ত, হাত শব্দটির মুখ্য অর্থ মানব শরীরের একটি অঙ্গ বিশেষ। এটি হলো হাত এর আভিধানিক অর্থ। কিন্তু যখন বলি ছেলেটির ছবি আঁকায় হাত আছে, তখন হাত শব্দের অর্থ হয় দক্ষতা। দক্ষতা হলো হাত এর গৌণ অর্থ। শব্দটি বিশেষ বিষয়ে ব্যবহারের সঙ্গে সঙ্গে এর আভিধানিক অর্থও বদলে যাচ্ছে। ক্রিয়াপদ বিশেষণ পদেরও এরকম ভিন্নার্থক ব্যবহার হতে পারে। যেমন সভা ভাঙা, প্রতিজ্ঞা ভাঙা, ঘাড় ভাঙা, কাঁচা ইট, কাঁচা আম, অর্ধেক কাঁচা ইত্যাদি। অনেক সময় এই রকম কোনো কোনো শব্দের মুখ্য অর্থ লুপ্ত হয়ে গিয়ে গৌণ অর্থটাই প্রধান হয়ে ওঠে। যেমন ভাঙা বা কাঁচা ক্রিয়াপদের গৌণ অর্থেরই ব্যবহার বেশি। এক্ষেত্রে বক্তা কোন অর্থটা বোঝাতে চান তা নির্ভর করে বক্তা এবং শ্রোতার পারিপার্শ্বিক অবস্থা এবং মনোভাবের ওপর। এই যে শব্দের অর্থ বিশ্লেষণে এরকম বিষয় নির্ভরতা, এটাই শব্দার্থের বিষয়মূলক তত্ত্বের আলোচ্য বিষয়। কিন্তু আধুনিক ভাষা বিজ্ঞানে আরও নির্দিষ্ট করে বলতে গেলে আধুনিক শব্দার্থ তত্ত্বে প্রসঙ্গের কনটেক্সট উল্লেখকে অনেকেই তেমন গুরুত্ব দিতে চান না, বরং প্রাধান্য দেওয়া হয় বাক্যের তথা বাক্যের অন্তর্গত শব্দের নিহিত অর্থকে। সেন্স, SENSE। সমার্থকতা। সমার্থকতা শব্দের অর্থ হল অর্থের অভিন্নতা। দুই বা ততোধিক শব্দের মধ্যে অর্থগত সাদৃশ্য থাকলে সেই শব্দগুলিকে সমার্থক শব্দ বলা হয়। ভাষাবিজ্ঞানী ব্লুমফিল্ড বলেন যে প্রতি রূপ বা শব্দের বিশেষ অর্থ আছে, অর্থাৎ তাঁর মতে ভাষাতে কোনো সমার্থক শব্দ থাকার কথা নয়। কিন্তু বাস্তবে আমরা হামেশাই একটি শব্দকে অন্য শব্দের সমার্থক রূপে ব্যবহার করি। যেমন রামরাবণের যুদ্ধ বেঁধেছে, বাক্যের যূথ যুদ্ধ শব্দটির বদলে আমরা সমার্থক লড়াই শব্দটি ব্যবহার করতে পারি। অভিধানে মুখ শব্দকে ব্যাখ্যা করতে যে শব্দগুলি ব্যবহৃত হয় তারা সমার্থকতার ভিত্তিতেই নির্বাচিত হয়। যেমন ঝগড়া, দ্বন্দ্ব, দয় বফলা দন্তের নয় দয় বফলা, বিরোধ, জল, পানি, বাড়ি, নীর, সলিল। আনন্দ, হর্ষ, হরস, পুলক। ছাতা, ছাতি, ছত্র। পাখি, পক্ষী, বিহগ, খেচর, বিহঙ্গম। তবে ব্লুমফিল্ডের মতকে কিছুটা সমর্থন করে আমরা বলতে পারি যে দুই শব্দের অর্থ হুবহু এক হয় না কখনোই। সমার্থক শব্দগুলির মধ্যে সামান্য অর্থ পার্থক্য থাকেই। এই পার্থক্যটা ব্যবহারিক পার্থক্য। যেমন কোনো শব্দ আনুষ্ঠানিক, কোনো শব্দ কাব্যিক, কোনো শব্দ তৎসম, কোনো শব্দ অতৎসম, কোনো শব্দ মান্য ভাষার শব্দ, কোনো শব্দ আঞ্চলিক শব্দ ইত্যাদি। যেমন আনন্দ আনুষ্ঠানিক শব্দ হলেও হরস কাব্যিক শব্দ, পাখি অতৎসম শব্দ হলেও পক্ষী তৎসম শব্দ, জল মান্য ভাষার শব্দ, পানি আঞ্চলিক শব্দ। তাছাড়া একথাও ঠিক যে সমার্থক শব্দগুলি সব প্রসঙ্গে সমার্থক নয়। যেমন ছাতা হাতছাড়া করো না, ছত্রহীন মস্তক তপ্ত হয়, ছাতি বেচে হাতি পেল। ফলে ছাতির জায়গায় ছত্র বা ছাতা ব্যবহার করা যায় না সব প্রসঙ্গে। সুতরাং সমার্থক শব্দের বিশেষ অবস্থানও থাকে। বিপরীতার্থকতা। দুটি শব্দের মধ্যে অর্থের বৈপরীত্য ফুটে উঠলে আমরা এক শব্দকে অন্য শব্দের বিপরীতার্থক শব্দ বলি। ইতিবাচক শব্দের সঙ্গে নেতিবাচক উপসর্গ যোগ করে বিপরীতার্থক শব্দ সৃষ্টি হয়। যেমন আবশ্যক, অনাবশ্যক, অ দন্তের নয় হসন্ত, বৃষ্টি, অনাবৃষ্টি, অনা, কারণ, অকারণ, অ। আবার ইতিবাচক শব্দের শুরুতে ইতিবাচক উপসর্গ এবং নেতিবাচক শব্দের আগে নেতিবাচক উপসর্গ বসিয়েও বিপরীতার্থক শব্দের সৃষ্টি হয়। যেমন সক্ষম দন্তের স, অক্ষম অ, সবল দন্তের স, দুর্বল দয় হর্ষ বিসর্গ বা দয় হর্ষ বৈষণ্য রয় হসন্ত, সঠিক দন্তেস্ব, বেঠিক বে। সম্পূর্ণ নতুন শব্দ যোগেও বিপরীতার্থক শব্দ সৃষ্টি করা হয়, যেমন সুখ দুঃখ, ভালো মন্দ, উত্তর দক্ষিণ। ব্যাপকার্থকতা। পয়জফলা আকার প কয়াকার থয় রেফ ক তয়াকার। কোনো একটি শব্দে যদি একাধিক শব্দের অর্থকে একসঙ্গে প্রকাশ করা হয়, তবে সেই নির্দিষ্ট শব্দটির ব্যাপকার্থকতা হয়। এক্ষেত্রে একটি শব্দের মধ্যে একাধিক শব্দের অর্থ অন্তর্ভুক্ত থাকে, তাই একে অর্থান্তর্ভুক্তিও বলে। যেমন ফুল, গোলাপ, জুঁই, পলাশ, পদ্ম, টগর ইত্যাদি। আসবাব, টেবিল, চেয়ার, খাট, আলমারি ইত্যাদি। পাখি, কাক, কোকিল, চড়ুই, শালিক, দোয়েল ইত্যাদি। ওপরের ফুল, আসবাব এবং পাখি শব্দের অর্থ ব্যাপকতর এবং প্রতিটি লাইনের ডান দিকের শব্দগুলি বাঁ দিকের ব্যাপকতর শব্দের অর্থের মধ্যে অন্তর্ভুক্ত। থিসরাস, থয় হস্যই দন্তেস্ব বয়শূন্য রয়াকার দন্তেস্ব। থিসরাস ইংরেজি THESAURAS, thesaurus সমান চিহ্ন রত্নাগার। শব্দটি ইংরেজি, এসেছে গ্রিক শব্দ থেসৌরস, THESAUROS সমান চিহ্ন ভাণ্ডার থেকে। থিসরাস হল প্রতি শব্দ বা সমার্থক শব্দের কোষ গ্রন্থ। সাম্প্রতিক অভিধানকারদের মতে থিসরাস হল ভাবানুক্রমে বিন্যস্ত সমার্থ শব্দকোষ। থিসরাস শব্দটি জনপ্রিয়তা পায় Peter Mark Roget, PETER Peter, MARK Mark, ROGET Roget সংকলিত Thesaurus of English Language Words and Phrases 1852 গ্রন্থসূত্রে। সংস্কৃত ভাষায় লেখা অমরকোষ থিসরাসের উদাহরণ হলেও রজেট এর থিসরাসই প্রথম আধুনিক থিসরাস। রজেট 1805 খ্রিস্টাব্দে লিখিত এই বইটিতে যাবতীয় শব্দকে কতকগুলি গুচ্ছ ভাগ করে অভিধানবদ্ধ করেছিলেন। ধরা যাক অ্যাপল, APPLE শব্দটি কেউ খুঁজছেন।
ফলটার ছবি তার মনে আসলেও শব্দটা তার মাথায় আসছে না। তখন থিসরাসে ফ্রুটস, FRUITS, fruits গুচ্ছে তিনি শব্দটা পেয়ে যাবেন। থিসরাস সাধারণ অভিধানের মতো শব্দার্থ বলেই ক্ষান্ত হয় না, আবার সাধারণ অভিধানের মতো থিসরাসে শব্দগুলি বর্ণানুক্রমিকভাবে সাজানোও থাকে না। থিসরাস এমন একটা রেফারেন্স বই যেখানে সমার্থক শব্দগুলি একটা গুচ্ছের মধ্যে থাকে, ফলে সাধারণ অভিধানের তুলনায় এতে শব্দ খোঁজা অনেক সহজতর। পৃষ্ঠা 138। এ প্রসঙ্গে থিসরাস সম্বন্ধে রজেটের মন্তব্যটি প্রণিধানযোগ্য। Dash quote opens, to find the word, comma, or words, comma, by which idea may be most fitly, FITLY, and aptly, APTLY, expressed, stop unquote. বাক্যতত্ত্বের প্রয়োগ তত্ত্ব। সম্পর্কগত প্রত্যক্ষ বা পরিমণ্ডলই অর্থের জন্য শেষ কথা নয়। আসলে সমস্ত শব্দ ও তার অর্থই শেষ পর্যন্ত ভিন্ন ভিন্ন সম্পর্কের মধ্য দিয়ে উদ্ভাবিত হয়। রূপান্তর ও সৃজনমূলক ব্যাকরণে শব্দার্থ তত্ত্বের ক্ষেত্রে অর্থ এবং অন্বয়ের মধ্যে একটা সম্পর্ক স্থাপন করার চেষ্টা করা হয়েছে। আমরা যে বাক্যই উচ্চারণ করি না কেন, শেষ পর্যন্ত তা আমরা বুঝতে পারলাম কি না বা অন্যকে বোঝাতে পারলাম কি না, তার উপরই বাক্যটির স্বীকৃতি নির্ভর করে। এই বোধগম্যতা ব্যাকরণের প্রত্যেকটি প্রকরণ নির্ণয়ের নিয়মের ওপর নির্ভরশীল। ভাষাবিজ্ঞানী চমস্কি সেই জন্য তাঁর Aspects of the Theory of Syntax SYNTAX গ্রন্থে শব্দার্থকে ব্যাকরণের একটি প্রধান অঙ্গরূপে প্রতিষ্ঠা করেছেন। চমস্কি প্রবর্তিত বাক্যতত্ত্বে অন্বয় সম্বন্ধীয় স্তর থেকে বাক্যগুলি রূপান্তর বিধি দ্বারা পরিবর্তিত হয়ে ধ্বনিতাত্ত্বিক রূপ গ্রহণ করে। কিন্তু অন্বয় সম্বন্ধীয় স্তরের বিমূর্ত উপাদানগুলি যখন প্রকৃত শব্দ গ্রহণ করে, তখন তাকে শব্দার্থের নিয়মাবলী মানতে হয়। তাই শব্দার্থ হল রূপান্তরমূলক ব্যাকরণের একটি অন্যতম অঙ্গ। প্রথাগত ব্যাকরণ মেনে শব্দের দ্ব্যর্থকতা দয় বফলা জফলা থয় রেফ ক তয়াকার দ্ব্যর্থকতা বা অসঙ্গতি দিয়েও আমরা শব্দের অর্থ ব্যাখ্যা করতে পারি। যেমন, আনিয়াছি তব স্বামী বাঁধি নিজ গুণে। এই বাক্যে গুণে শব্দটি দুটি অর্থ প্রকাশ করে, ধনুকের ছিলা এবং চারিত্রিক উৎকর্ষ।
ফলে বাক্যটি দুটি অর্থে প্রতিভাত হয়। কিন্তু বাক্যে প্রযুক্ত এত সব শব্দের অর্থ বোঝাতে আমাদের বহু ক্ষেত্রেই ব্যাকরণের জগতের বাইরে যেতে হয়। অর্থাৎ আমরা সব শব্দেরই ব্যাকরণসম্মত অর্থ জেনে তাকে ভাষায় বা বাক্যে প্রয়োগ করি না। সেই জন্য কোনো কোনো ভাষা বিজ্ঞানী প্রয়োগ তত্ত্ব বা প্র্যাগম্যাটিক্স নামে একটি শাখার কথা ভেবেছেন, যার লক্ষ্য হল ভাষাতাত্ত্বিক সম্পর্কের বাইরের জ্ঞান ও বিশ্বাসের সঙ্গে অর্থের সম্পর্ক আবিষ্কার। তাঁদের মতে কোনো বক্তার কথনভঙ্গি ও উদ্দেশ্যের ভিত্তিতে তার বক্তব্যকে বুঝতে পারার ক্ষমতাই হল প্রয়োগমূলক দক্ষতা। প্রয়োগ তত্ত্বের দ্বারা দেখা হয় শব্দার্থের পরিবর্তন শুধু ভাষার জ্ঞান ও গঠনের উপর নির্ভর করে না, ভাষা বিশেষ সম্পর্কে বক্তা এবং শ্রোতার পূর্ব ধারণা, ভঙ্গি, উদ্দেশ্য বা আরও অন্যান্য কারণের ওপরও শব্দার্থের পরিবর্তন নির্ভর করে। প্রয়োগতত্ত্ববাদীরা মনে করেন স্থানকাল, পাত্র, রুচি, স্বভাব ইত্যাদি প্রত্যক্ষণ দ্বারাও ভাষাজ্ঞান অর্জন বা ভাষায় ব্যবহৃত শব্দের অর্থবোধ হতে পারে। শব্দার্থ পরিবর্তনের ধারা। শব্দার্থ পরিবর্তনের প্রধান তিন প্রকার ধারা আছে। সেগুলি হল: ১. শব্দার্থের প্রসার, ২. শব্দার্থের সংকোচ এবং ৩. শব্দার্থের রূপান্তর। নিচে শব্দার্থের প্রসার এবং শব্দার্থের রূপান্তর এই দুটি ধারার উদাহরণ সহ পরিচয় দেওয়া হলো। শব্দার্থের প্রসার। কোনো শব্দ যদি সময়ের পরিবর্তনের সঙ্গে সঙ্গে তার আদি অর্থ অপেক্ষা ব্যাপকতর অর্থ লাভ করে, তখন তাকে শব্দার্থের প্রসার বা অর্থের প্রসার বলা হয়। গাং গয়াকার উঙ শব্দের আদি অর্থ ছিল গঙ্গা, কিন্তু পরবর্তীকালে এর অর্থ হয়েছে যে কোনো নদী। তৈল শব্দের মৌলিক অর্থ ছিল তিলের নির্যাস, কিন্তু এখন তৈল বলতে বোঝায় যে কোনো তেল। ওপরের দুটি উদাহরণই শব্দের অর্থের প্রসার ঘটেছে। এই দুটি তাই শব্দার্থের প্রসারের উদাহরণ। শব্দার্থের সংকোচ। অর্থ পরিবর্তনের ফলে যদি শব্দের নতুন অর্থটি আদি অর্থের তুলনায় সংকুচিত বা ক্ষুদ্র রূপ লাভ করে, তাকে শব্দার্থের সংকোচ বলা হয়। যেমন মৃগ শব্দের আদি অর্থ ছিল যে কোনো পশু, কিন্তু এখন তা শুধু হরিণকে বোঝায়। শব্দার্থের রূপান্তর। কোনো শব্দের আদি অর্থের সঙ্গে পরিবর্তিত নতুন অর্থের কোনো যোগসূত্র যদি পাওয়া না যায়, তবে সেই শব্দার্থ পরিবর্তনকে বলে শব্দার্থের রূপান্তর বা অর্থ সংক্রম। দন্তেস্ব অনুস্বার কয়রফলা ম।
পাষণ্ড পয়াকার মূর্ধন্য স মধ্যে নয় ডয় শব্দের মৌলিক অর্থ ধর্ম সম্প্রদায়। পরবর্তী প্রসারিত অর্থ হল অন্য ধর্ম সম্প্রদায়। তার পরবর্তী অর্থ বিরুদ্ধ ধর্ম সম্প্রদায়। পাষণ্ড শব্দের বর্তমান অর্থ হল অত্যাচারী। পাত্র শব্দের মূল অর্থ পান করার আধার। পরবর্তী অর্থ কন্যা সম্প্রদানের আধার। বর্তমান অর্থ বর। ওপরের এই দুটি ক্ষেত্রে মৌলিক এবং বর্তমান অর্থের যোগসূত্র দুর্লক্ষ করে তয়হস্যু লয়রেফ কয়মধ্যন্যস্বয় জফলা দুর্লক্ষ বলে এ দুটি শব্দার্থের রূপান্তরের উদাহরণ। চুম্বক বৃত্তের মধ্যে লেখা শব্দার্থ তত্ত্ব। উপরে লাইন উঠে গিয়ে ডান দিকে ঘুরে গেছে, তারপর নিচে নেমেছে লাইনটি, তার তলায় লেখা শব্দার্থ তত্ত্বের বিভিন্ন ধারা। এর থেকে পরপর লেখা হয়েছে ঐতিহাসিক শব্দার্থ তত্ত্ব, পাশাপাশি শব্দভিত্তিক শব্দার্থ তত্ত্ব, শব্দার্থের উপাদানমূলক তত্ত্ব, সত্য সাপেক্ষ তত্ত্ব, বিষয়মূলক তত্ত্ব, প্রয়োগ তত্ত্ব। আর শব্দার্থ থেকে নিচে লাইন নেমেছে, তাতে লেখা শব্দার্থ পরিবর্তনের বিভিন্ন ধারা। তার নিচে তিনটি পাশাপাশি লেখা আছে শব্দার্থের প্রসার, শব্দার্থের সংকোচ, শব্দার্থের রূপান্তর। পড়া চলছে পরের ফাইলে।